আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ সকাল। এই তো Rehana Howladar, রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। আর এই যে দেখো তোমার ভাইয়া কি পোস্ট পাস করে নিচে লাগে জানে তাকেই বিয়া করাইতে নিমু। হ্যাঁ, যাইতাছি হ্যার বাতিজির আজকে দেখতে আইব, কথাবার্তি পাক হইব এই জন্য। আর দেখো লাগে বিয়েন গো লগে হেরেই দিয়ামু নাকি?
হ্যাঁ।
আরে বাবারে শখ কত। গ্রামের বাড়িতে আজকে সকালেই যাব, আবার আস্তে আস্তে রাত হয়ে যাবো গা। রাত্রেবেলা আসুন, আমাদের একটু কাজ আছে আর একটু বিয়ের দরকার আছে, এই জন্য যাব। আর একটু নিচা করেন, শুধু কপালে দেখা যায়। তো বন্ধুরা আমার সাথেই থাকো তোমরা। তো বন্ধুরা আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি আজকে, আস্তে আস্তে রাত হবে আর একটা বিয়ের অনুষ্ঠান আছে, কিন্তু এখন বিয়ে হবে না, কথাবার্তা সব কিছু পাকা হবে। তো এই জন্য আমরা দেশে যাচ্ছি। তো বিয়ে হলে তো তোমরা দেখবাই, তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকো।
না, হাফ দিব না ফুল আন্টি?
আন্টি ফুল দিব না, হাফ দিব।
হাফ দাও।
হ্যাঁ, ওই তিনটা হাফ তৈরি দেন।
তো এখন আমরা সকালের নাস্তা খেতে বসেছি, তেহারি, বিরিয়ানি। সকালের নাস্তার জন্য আসছি।
ঠিক আছে।
টাকা। তো চলে আসলো তেহারি। এমন লম্বা মানুষ, প্লেট একটু হাতে লন। খান, খান। তো আজকে সকালের নাস্তা তেহারি। গরুর মাংস পিস।
কালকে কয় কি, বেডি সুন্দর করে ফলো দিয়েছে, বল একটা বানাইছে। ভাই, নিজে করতে পারবে কি? মনে দেখ তুই। হ্যাঁ?
বন্ধুরা দেখো, এখন আমরা রিক্সা দিয়ে গ্রামে যাইতেছি। তো রিক্সা দিয়ে তো কখনো যাওয়া হয় না, আরেকবার গেছিলাম। তো বাস দিয়া, লঞ্চ দিয়া গ্রামে যাওয়া হইতো। তো এখন আমার মনে করো রিক্সা দিয়েও যাওয়া যায়, এরকম সহজ রাস্তা হয়ে গেছে। কাশফুলগুলা দেখো, ওয়াও, রাস্তাঘাট ওখানে এমন সহজ হয়েছে, রিক্সা দিয়েও গ্রামে যাওয়া যায়। তো আমরা খাওয়া দাওয়া করে বের হলাম, এখন যাইতাছি। কতক্ষণ লাগে কে জানে, জানি না। আর রিক্সা দিয়া ঘুরতে বেড়াইতে খুবই ভালো লাগে, খুব মজা লাগে। আর মনে করো গ্রামে যাইতাছি, আরো বেশি ভালো লাগে। রোদটা অনেক ভালো লাগে, একবার শীত আবার রোদ। তোমাদের ভাইয়াকে পাঠাইলাম এমবি ভরতে। এই যে একটা চিংগাম নিলাম খাওয়ার জন্য। সামনে কি ভিড়, অনেক ভিড়। এটা আমার মেয়ে আর এটা হচ্ছে আমি। আমাদের মেয়েদের দেখতে এসে কথাবার্তা সব কিছু। এই যে মেহমান দেখেন, আমার এইমাত্র এলেন, আহেন না, এই যে গেট লাগাইলো, গেট লাগাই না, গেট এমন বড় লাগাইছে, সব একটা লগে আরেকটা লেগে থাকে। আহেন। তো এই যে আমাদের মেয়ে দেখতে এসে বিয়ে দেব, সবকিছু ঠিক হয়ে গেছে।
পরে বিয়া দিয়ে দিমু। চলেন, তাড়াতাড়ি চলেন। বিয়ে বাড়ির আয়োজন হলো, এক মাস পর বিয়ে আর কি। এখন কথাবার্তি পাকা হলো, তারিখ দিল। তো এই তো তোমাদের সব কিছু দেখাইলাম, আর মেয়েকে দেখাই নাই, কারণ ছবিতে আসে না, ভিডিওতে আসে না, এই জন্য দেখাইলাম না। খাওয়া দাওয়া করলো, এটাই দেখাইলাম। কই যাও দিক দিয়া?
সেন্টু ভাই না এসে ঘর দেখবো।
হ্যাঁ?
আরে কামাল ভাইয়ের বন্ধু সেন্টু।
কো?
আইছে না? এমনি বাইরে এখানে রাখছে। বললাম ঘরের তো দেখো।
তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, মেহমানরা খাওয়া দাওয়া করলো, চলেও গেল। খাওয়ার পর এখন কথাবার্তি ফাইনাল হলো, এক মাস পরে বিয়া, মাইয়া এক মাস পর উঠায় নিব। তো আমরা আবার এক মাস পরে আবার আসবো। এটা হচ্ছে আমার ননদ। আসো নার্গিস, আও। এটা হচ্ছে আমার ননদ না? তো বন্ধুরা, এক মাস পর বিয়ে আয়োজন চলবে, আর আজকে কথাবার্তি দিল, তারিখ দিল। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফিজ।